বন্ধুরা, তো দেখুন আমার রাত্রে সব কাজগুলো আমি কমপ্লিট করে নিই, ডেইলি করি প্রায়। এখন তো স্কুল বন্ধ না করলেও হয়, তাও করে রাখি, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে করার। সকাল দিকে ওইটা তাড়াহুড়া লাগে, স্কুল খোলা থাকলে যে টিফিন বানাবো, হয়তো একটু লেট করিয়া উঠি, স্কুলটা বন্ধ আছে, ওটা বাকি কাজগুলো করে নিই। তো এখন আমি গ্যাস মুছে নিছি ভালো করে, গ্যাসের কাপড়গুলোও দেওয়া দেওয়া দিছি। কালকে বৃহস্পতিবার নিরামিষ, শনিবার বৃহস্পতিবার দুই দিন নিরামিষ করি। তো দেখুন আমার সব কিছু ধোয়া ধোয়া হয়ে গেছে, বাসন দেওয়া নিছি, এদিকে সব কিছু গুছাইয়া নিছি। রাত্রে কাজ করে রাখলে একটু ভালো হয়, সকাল দিকে অসুবিধা হয় না, অন্য কাজ করা যায় ঘুম থেকে উঠিয়া। তো দেখুন আমার শাশুড়ি মা ঘুমায় আছেন, আজকে ওর বাবা নাই, নাইট ডিউটি। তো তার লাইটটা অফ করে দিলাম, জিরো পাওয়ার লাইটটা জ্বালাইয়া দিছি। তো দেখি আমার এই দুইজন কি করে। এই যে এখন রাত্রে বাজে সাড়ে এগারোটা, এখন ওরা কালার করে, ওদের যখন যেটা ইচ্ছা ওইটাই করে। এই যে দুইজন, আমি যাই এখন ঘুমাইতে। কি অবস্থা বিছনাগুলো, মানে সারাটা দিন দুজনের এত বদমাশি, কয়বার যে আমি এগুলো ঠিক করি ঠিক নাই। আর আজকে বালিশের কভার উভারগুলো সবগুলো ধুয়ে দিছি, আর লাগানো হয় নাই।
Good night. Bye bye.